নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। ওকে, তো দেখো আজকে তোমরা অনেক দিন ধরেই বলছিলে যে clerkship এর জন্য একটা ম্যাথ স্পেশাল ব্যাচ নিয়ে আসতে, ঠিক আছে? তো তোমাদের জন্য একটা ম্যাথ স্পেশাল ব্যাচ নিয়ে এসেছি, শুধুমাত্র clerkship নয়, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ব্যাচটা এনাফ হবে একদম ন্যূনতম মূল্যে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব কিছু ডিটেইলসে আলোচনা করবো। ওকে, আর যারা যারা এখন অবধি smart notes অ্যাপ ইনস্টল করনি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে কিন্তু ইনস্টল করে নাও। কেননা ওখানে ফ্রি মেটেরিয়াল কিন্তু মানে পেইডের সাথে সাথে কিন্তু ফ্রি মেটেরিয়ালসও অনেক পাওয়া যায়। এছাড়া প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি পিডিএফ কিন্তু আমি তোমাদেরকে প্রোভাইড করি, মান্থলি পিডিএফ, ঠিক আছে, বাংলা এবং ইংরেজি ভার্সনে। ওকে, তো দেখো clerkship 2024-এর ম্যাথ স্পেশাল ব্যাচ বাংলা এবং ইংলিশ ভার্সন, অর্থাৎ এই ব্যাচটাতে কোশ্চেন যেরকম বাংলা ভাষায় থাকবে তেমনি কিন্তু সেম ইংলিশ ভাষাতেও থাকবে, অর্থাৎ বাইলিঙ্গুয়াল একটা কোর্স কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। এবং এই কোর্সটা নিলে কথা দিচ্ছি তোমাদের একটা সিঙ্গেল ম্যাথের বইও কিনতে হবে না, এবং এই কোর্সটার যারা ভালো করে করে নেবে একটা প্যাটার্নও clerkship এ যে অঙ্কগুলো আসবে একটা প্যাটার্নও তোমাদের আনকমন পড়বে না, প্রতিটা নাম্বার তোমরা ফুল মার্কস কিন্তু একদম অর্জন করতে পারবে, এটা আমি কথা দিচ্ছি ভিডিওতে, একটা প্যাটার্নও এর বাইরে পড়বে না। কেননা আমরা এতটাই অঙ্ক করাবো, এতটাই তোমাদের ডিটেলসে কনসেপ্ট শেখাবে সৌম্যজিৎ স্যার, যে তোমাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না, জলের মতন অঙ্কগুলো কিন্তু হয়ে যাবে। যারা যারা পড়ো তারা তারা জানো যে কিভাবে অঙ্কে তোমরা ইমপ্রুভ করে গেছো এখন। ওকে ওকে, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, ব্যাচ সংক্রান্ত কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই বিনা দ্বিধায় এই 7998200042 এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নেবে। দেখো clerkship এ তথা সমস্ত ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা যেগুলো আছে সামনে, ঠিক আছে, সমস্ত পরীক্ষার মানে যেগুলো আসতে পারে, এছাড়াও WBCS প্রিলিমসটাও কিন্তু মোটামুটি কভার হয়ে যাবে, তবে প্রিলিমসে অ্যাডভান্সের কিন্তু কিছু পোর্শন থাকে, তার জন্য আমাদের অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স ব্যাচ কিন্তু রয়েছে। ওকে, সিলেবাস কি থাকে সাধারণত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ক্ষেত্রে? পার্সেন্টেজটা কিন্তু খুবই একটা পছন্দের চ্যাপ্টার বলতে পারো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, খুব কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। Ratio proportion, mixture and alligation, profit and loss, okay, discount, simple interest, compound interest, time, speed and distance, problems on races, problems on trains, boat and stream, problems on relative speed, okay, time and work, pipe and cistern, partnership, average, LCM, HCF, okay, নাম্বার সিস্টেম, তোমার charts and indices, data interpretation এবং সিম্পলিফিকেশন। এই প্রতিটা চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে ধরে ধরে শেখানো হবে এবং আমি এইটুকু তোমাদেরকে কথা দিতে পারি যে বেস্ট, ওয়েস্ট বেঙ্গলে বেস্ট কিন্তু তোমাদেরকে এই সাবজেক্টগুলো শেখানো, এই চ্যাপ্টারগুলো তোমাদেরকে শেখানো হবে। এক একটা চ্যাপ্টারে তোমাদের 18 থেকে 19টা বড় বড় চ্যাপ্টারগুলোতে 18 যেমন রেশিও প্রপোর্শনে 12টা ক্লাস আছে, ক্লাসের সংখ্যা লিখছি, ঠিক আছে। প্রফিট অ্যান্ড লসের 16টা ক্লাস আছে, আর এক একটা ক্লাস কিন্তু 50 মিনিট থেকে 2 ঘন্টার মধ্যে বা 1.5 ঘন্টার মধ্যে ভ্যারি করবে, ওকে। আর রেকর্ডেড পুরো ক্লাস থাকবে, তোমরা যতবার খুশি যখন খুশি দেখতে পারো। প্রতিটা টাইপ ধরে ধরে, ঠিক আছে, প্রতিটা টাইপ ধরে ধরে, লেভেল ধরে ধরে কিন্তু তোমাদেরকে শেখানো হবে। আমি তোমাদের একটু আমাদের প্র্যাকটিস শিটটা দেখিয়ে দিই। আচ্ছা, তার আগে তোমাদের নেক্সট ফিচারগুলো একটুখানি বলে দিই। এই ব্যাচটার ফিচার হচ্ছে 6 + 6 মাস, অর্থাৎ 6 মাসের মধ্যে সিলেবাস কভার এবং 6 মাসের মধ্যে বাকি 6 মাস তোমরা অ্যাপে থাকতে পারবে ফর প্র্যাকটিস, ওকে। কেননা বলেছে clerkship পরীক্ষাটা জুনে হবে, কিন্তু বলা যায় না, আরও 6 মাস হয়তো দেরি হলো। তবে একটা কথা বলি, সিলেবাস শেষ করতে আমাদের 6 মাস সময় লাগবে না, আর 4 মাসের মধ্যে উইদিন এপ্রিল মাস আমরা কিন্তু সিলেবাস শেষ করে ফেলবো, ওকে। কেননা অলরেডি তোমরা এখন যখন ভিডিওটা দেখছো, এখন যারা যারা এখনই তোমরা পারচেস করবে, 70টা ক্লাস অলরেডি তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। আমি এই জন্য আপলোড করে রেখেছি যে তোমরা যাতে এই 70টা ক্লাস অ্যাট এ টাইম দেখতে পাও যে আমাদের ক্লাসের লেভেল কি। অবশ্যই সাজানো আছে, তোমরা একদম প্রথমে পার্সেন্টেজ থেকে শুরু করবে। যারা যারা ভর্তি হবে মনে করছো, অ্যাপের লিঙ্ক তো ডেসক্রিপশনে আছে, তোমরা গিয়ে দেখো। অ্যারিথমেটিক বলে ব্যাচটার নাম দেওয়া আছে, অ্যারিথমেটিক, ওকে। 6 + 6 মান্থস ভ্যালিডিটি দেওয়া আছে, সেটাতে গিয়ে দেখো তোমরা। 70টা, 68 থেকে 70টা ক্লাস কিন্তু অলরেডি দেওয়া আছে, 5টা চ্যাপ্টার কমপ্লিট করা আছে একদম, ঠিক আছে। তোমরা যাতে বোর মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করতে পারো, তার জন্য কিন্তু আমি অলরেডি এতগুলো ক্লাস আপলোড করে রেখে দিয়েছি এবং প্রতিদিন দিন মানে ডে বাই ডে কিন্তু ক্লাস আসতে আছে, ঠিক আছে। কমপ্লিট কনসেপ্ট তোমাদের শেখানো হবে, এই না যে শুধুমাত্র কোশ্চেন সলভ করা হয়ে গেল, শুধুমাত্র ট্রিক শেখালাম না, তোমাদের ক্যালকুলেশন কীভাবে ফাস্ট করতে হবে, কিভাবে বেসিক থেকে অঙ্কটাকে অ্যাপ্রোচ করবে, বেসিক তোমাদের যাদের একদমই কাঁচা তাদের কিন্তু খুব সুবিধা হবে, কেননা আমরা একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল অবধি কিন্তু শেখাবো এবং তার সাথে সাথে প্রতিটা টাইপ ধরে ধরে শেখাবো, যেগুলো সিজিএল লেভেল অবধি কিন্তু কভার করে যাবে অ্যারিথমেটিক পোর্শনটা অ্যাডভান্স নয়। এটা কিন্তু তোমাদের clerkship এর থেকেও অনেক আরও ভাস্ট ওয়েতে করানো হবে। অ্যারিথমেটিকে যা যা চ্যাপ্টার তোমাদের হচ্ছে, এই চ্যাপ্টার থেকে যে কোনো পরীক্ষায় পশ্চিমবঙ্গে বা সেন্ট্রালে আসুক না কেন তোমরা কিন্তু অঙ্ক করে আসতে পারবে। তবে সেন্ট্রালের ক্ষেত্রে অ্যাডভান্স পোর্শনটা লাগে, অর্থাৎ জিওমেট্রি, মেনসুরেশন এগুলো নিয়েও আমাদের একটা আলাদা ব্যাচ আছে, অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স। তোমরা যারা যারা চাও ওটাতেও কিন্তু ভর্তি হতে পারো, কোনো অসুবিধা নেই।
ওকে, রেকর্ডেড লেকচার্স থাকবে, আনলিমিটেড টাইমস কিন্তু তোমরা ওয়াচ করতে পারবে, কোনো রকম কোনো মানে কি বলবো, কি বলো ওটাকে, তোমার ইয়ে নেই, ক্যাপ করা নেই, ঠিক আছে। এছাড়াও কি তোমরা অফলাইন ডাউনলোড করে রাখতে পারবে, অর্থাৎ অ্যাপের মধ্যে লেকচারগুলো ডাউনলোড করে রাখতে পারো। আমি বলবো অবশ্যই অফলাইন ডাউনলোড করে দেন ওয়াচ করো, তাহলে এমবি কম যাবে। পিডিএফ ক্লাস নোট পাবে, ক্লাস নোট তোমাদের পিডিএফ দেওয়া হবে। এছাড়াও প্র্যাকটিস শিট তোমাদেরকে পিডিএফ দেওয়া হবে। অবশ্যই প্র্যাকটিস শিটটাকে কিন্তু তোমাদেরকে প্রিন্ট করতে হবে, ঠিক আছে। এটাই তোমাদের বই, এটাই তোমাদের বই। এক একটা চ্যাপ্টারে, বড় বড় চ্যাপ্টারগুলোতে আমরা 300 350 করে অঙ্ক কিন্তু করিয়েছি, আর ছোটো চ্যাপ্টার যেগুলো পার্টনারশিপ এগুলো 100 150 এরকমের মধ্যে কিন্তু থাকছে, ঠিক আছে। এর বাইরে কোনো বই কিনতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র অঙ্কের এই আমাদের প্র্যাকটিস শিট প্র্যাকটিস করবে, তারপর যদি মনে হয় মক টেস্ট দেবে, আর কিচ্ছু না। অ্যাডমিশন কিন্তু আজকে থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। যবে তোমরা ভর্তি হচ্ছ তবে থেকে তোমাদের 12 মাস অবধি টোটাল ভ্যালিডিটি কিন্তু থাকছে, ক্লিয়ার? 12 মাস তোমাদের টোটাল ভ্যালিডিটি থাকছে। আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। এবার তোমাদের আমি আমাদের প্র্যাকটিস শিটটা কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি, যেটা এখানে আছে সেটাই তোমাদের দেখাবো। ধরো প্রফিট অ্যান্ড লস আমি তোমাদের দেখাচ্ছি। প্রফিট অ্যান্ড লসের হচ্ছে ফার্স্ট শিট, এরকম চারটে শিট তোমরা পাবে। এটা প্রফিট অ্যান্ড লসের ফার্স্ট শিট, ঠিক আছে। টাইপ 1 বেসিক প্রবলেমস, এরকম বেসিক প্রবলেমসকেও আবার কয়েকটা টাইপে ভাগ করা হয়েছে, এবং দেখতেই পাচ্ছ যে ইংরাজি এবং তার তলায় বাংলা কোশ্চেন কিন্তু দেওয়া রয়েছে। ওকে, দেখো কত অঙ্ক আছে, তোমরা নিজেরা দেখে নাও। দেখো type 2 comparison between two transaction based problems. Okay, এবার আমরা দেখব টাইপ 3। দেখো type 3 comparison between two transaction based problems, অর্থাৎ এটার মধ্যেও কয়েকটা টাইপ আমরা ভাগ করছি। Type 4 number of article based problems, type এটাও টাইপ 4 বা 5 হবে, লেখাটা ভুল হয়েছে একটু হয়তো, ঠিক আছে। Type 5 number of article based problems. এবার দেখবো type 6 successive based problems. Clear? তাহলে দেখতে পাচ্ছ আমরা কিভাবে কি সুন্দর করে সাজিয়েছি এখানে তোমাদের জন্য। ফার্স্ট শিটে 93টা বা 94টা অঙ্ক আছে। এবার তোমাদের যদি আমি বলি যে একটাই শিট, না একটা শিট তোমাদের দেবো না, এরকম চারটে শিট তোমরা পাবে। এটা হচ্ছে তোমার টাইপ 7 থেকে শুরু হচ্ছে এই শিটটা, দেখো, ঠিক আছে। ডেভিয়েশন বেসড প্রবলেমস, ডেভিয়েশন অর্ধেক লোকে শেখাই না তোমাদের, ডেভিয়েশন মেথডটা কিন্তু অর্ধেক লোকে শেখাই না। এটা আমরা প্রথম আনছি যে এই পশ্চিমবঙ্গে তো ডেভিয়েশন মেথড দিয়ে তোমরা প্রফিট অ্যান্ড লস করবে। আচ্ছা, same cost price based problems type 8, এরকম প্রতিটা টাইপ কিন্তু একদম বেসিক থেকে ধরে ধরে শেখানো হবে। Same selling price based problems, okay.
Type 10, comparison between CP and SP of 2। Type 11, dishonest shopkeeper based problems. পুরো সব কিছু কিন্তু আমরা আলাদা আলাদা রেখেছি, যাতে তোমরা একেবারে কি বলবো প্রতিটা স্টুডেন্ট একেবারে হাতের কাছে সব কিছু পেয়ে যাও, সব থেকে সুবিধা হয় তোমাদের পড়তে, এইভাবে সাজিয়েছি তোমাদের জন্য, ঠিক আছে? clerkship পরীক্ষার 6 মাস মতন আছে, আমি বলবো ভালো করে অঙ্কের প্রস্তুতিটা অন্তত নাও, ঠিক আছে? আমার মনে হয় ফুল মার্কস তোমরা পাবে, প্রতিটা কোশ্চেন রাইট করে আসবে, এর বাইরে কোনো প্যাটার্ন পড়বেই না। আবার যদি তোমাদের দেখাই ডিসকাউন্টের ওপর একটা আলাদা শিট আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডিসকাউন্টের ওপর আলাদা শিট, ঠিক আছে? টাইপ 1 বেসিক প্রবলেমস, ফিজ নিয়েও আলোচনা করব, চিন্তা নেই। তোমাদের যতটা ভাবছো যে এত কিছু দিয়ে কত ফিস, সামান্য ফিজই রেখেছি আমি, একটু ওয়েট করে যাও। অঙ্ক দেখো, type 2 successive discount problems, প্রতিটা কিন্তু বাইলিঙ্গুয়াল আছে এখানে, ক্লিয়ার? তোমাদের শিট আমি দেখিয়ে দিলাম, এই শিটটা তোমরা ফ্রিতে, মানে ফ্রি কেন বলছি, মানে পিডিএফ পেয়ে যাবে, তোমরা অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করতে পারবে। কোন অ্যাপে পাবে, কোন অ্যাপে ক্লাস হবে, ভালো করে দেখে নাও লোগোটা। এই লোগোটা মানে প্লে স্টোরে গিয়ে সার্চ করবে Smart notes বলে, এই লোগোর যে অ্যাপটা আছে সেটা ক্লিক করবে, ঠিক আছে? সেটা ইনস্টল করার পর স্টোর সেকশানে গিয়ে দেখবে অ্যারিথমেটিক, ঠিক আছে, ঠিক আছে, অ্যারিথমেটিক ব্যাচ রয়েছে 6 + 6 মান্থস, 6 + 6 মান্থস বলে লেখা রয়েছে, সেই ব্যাচটায় গিয়ে তোমরা কিন্তু পারচেস করে নেবে, ঠিক আছে? ফিস কত রেখেছো এবার বলতে পারো যে ফিস কত। ফিস হচ্ছে দেখো ওয়ান টাইম পেমেন্ট আমি রেখেছি 600 টাকা। ওয়ান টাইম পেমেন্ট রেখেছি 600 টাকা, একবারই 600 টাকা দেবো। এই 600 টাকাটা তোমাদের 12 মাসের জন্য, অর্থাৎ যদি আমি হিসাব করি যে মান্থলি কত পড়লো, তাহলে দেখবে যে মান্থলি আমাদের পড়ছে, হ্যাঁ মান্থ ওয়াইজ যদি দেখো তাহলে হবে তোমার 50 রুপিস, 50 টাকা। বলো 50 টাকাতে কে পড়ায় এখনকার দিনে মাসে? আর আমি এটা ওয়ান টাইম 600 টাকা রেখেছি, ঠিক আছে? মানে একবারই তোমাদের পে করতে হবে, এক বছর তোমাদের ভ্যালিডিটি থাকবে, আগামী 4-5 মাসের মধ্যে syllabus কমপ্লিট শেষ হয়ে যাবে, সমস্ত রকম টাইপ তোমাদের নানা করে এটাতে 250টা ক্লাস হবে, ঠিক আছে? 250 প্লাস, মানে 200 তো হবেই, 200 প্লাস ক্লাস তো হবেই তোমাদের অ্যারিথমেটিকে, ক্লিয়ার? আর তোমরা প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতে পারবে, নানা করে 2 থেকে 2,500 কোশ্চেন তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, এর বাইরে আর কিচ্ছু আসবে না, কোনো চিন্তা নেই clerkship নিয়ে। clerkship টা যারা যারা এই ব্যাচটা নেবে, আমি কথা দিচ্ছি যে clerkship এ তোমরা ফুল মার্কস পাবে অ্যারিথমেটিকে, মানে যে পোর্শনটা থাকবে অঙ্কের, আর তোমরাই এসে আমাকে জানাবে যে হ্যাঁ দাদা প্রতিটা প্যাটার্ন প্রতিটা টাইপ কিন্তু আমি কমন পেয়েছি।
আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যারা যারা মনে করছো যে সিজিএল, সিএইচএসএল, এমটিএ সমস্ত পরীক্ষার জন্য একসাথে কম্বাইন্ড ওয়েতে একটা প্রিপারেশন নেবে অঙ্কের জন্য শুধুমাত্র, তাহলে অ্যারিথমেটিকের বদলে অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স ব্যাচটা আছে, এরপরেই তোমরা দেখতে পারবে তোমরা মানে স্টোর সেকশানে, সেটা 1000 টাকা ওয়ান টাইম পেমেন্ট, 18 মাসের ভ্যালিডিটি রয়েছে, ঠিক আছে। অলরেডি সেই ব্যাচটাতে 60 জনের বেশি কিন্তু পড়াশোনা করছে, তোমরা চাইলে সেই ব্যাচটাতেও একেবারে ভর্তি হয়ে যেতে পারো এই ব্যাচটার বদলে। আর যারা যারা শুধুমাত্র clerkship বা ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাগুলোকে টার্গেট করছো তাদের জন্য কিন্তু অবশ্যই অ্যারিথমেটিক এই 6 + 6 মান্থসের এই ব্যাচটা কিন্তু নেবে। ওকে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের জন্য একটু চেষ্টা করলাম, ফিসটা যথেষ্টই কম রেখেছি, ঠিক আছে, এর থেকে কম রাখা সম্ভব নয়। 600 টাকায় এতগুলো ক্লাস আর এই পরিষেবা, তোমরা কিন্তু ডেস্কটপেও ক্লাস করতে পারবে। যারা যারা চাইছো ডেস্কটপে ক্লাস করতে, ডেস্কটপেও ক্লাস করতে পারবে, ঠিক আছে। সেটা আমাকে ব্যাচ পারচেস করার পর যোগাযোগ করবে, আমি তোমাকে বলে দেবো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।